সো হ্যালো এভরিওয়ান, আমি আর কে। আজকে আমি তোমাদের সাথে যে বিষয়টা শেয়ার করব সেটা হচ্ছে লুইসদের, হ্যাঁ মানে চতুর্দশ লুই, পঞ্চদশ লুই এবং ষোড়শ লুই। তো তাদের ব্যাপারে আমি তোমাদেরকে কিছু ইনফরমেশন দেবো। তো ইনফরমেশনের ব্যাপারটা সেটা হচ্ছে যে মেন মেন পয়েন্টগুলো যেগুলো আমি সেগুলো শুধু তোমাদের সাথে তুলে ধরবো গল্পে, মানে একটু যে আমি যেভাবে হয়তো তোমাদেরকে বুঝাবো, হ্যাঁ যে তোমরা যদি ওই জিনিসটা যদি একটু বুঝে যদি নাও তবে কি যে একটু পয়েন্টটা আমি শুধু তোমাদেরকে হেডলাইনটা আমি করে দিচ্ছি, বাকিটা তোমরা গল্পের ছলে হয়তো শুনে থাকবে বা হালকাভাবে যদি পড়ে যদি থাকো তবে তোমাদেরকে সেই জিনিসটা মানে লিখবার সময়ে যে কোশ্চেন যদি আসে সেটা, তবে উত্তর দিবার টাইমে তোমাদের কোনো অসুবিধা হবে না। আমি শুধু মেন মেন পয়েন্টের যে পয়েন্টগুলো হবে আমি সেগুলোকে একটু তুলে ধরবো এবং সেই মেন পয়েন্টগুলো যদি একটু এখানে যদি থাকে তবে কি কি হবে যে একটা তোমার জানা আছে যে হ্যাঁ তার কাছে আমি শুনেছিলাম গল্পের ছলে যে সে আমাকে শুধু এরকমভাবে বলেছিল, হ্যাঁ তো আমি সেই রকমভাবেই তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব যে যেন তোমাদের সুবিধা হয়। হয়তো আমি যে ব্যাপারটা তোমাদেরকে বলতে চাইছি হয়তো ঠিকভাবে হয়তো আমি ই করতে পারছি না, হ্যাঁ আমার যাই হোক আমার এক্সপিরিয়েন্স একটু কম আছে, বাট আশা করি আমি পুরোভাবে মানে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব এবং ভিডিওটা দেখতে থাকো, যে আশা করি অনেকের হয়তো হেল্প হতে পারে ভিডিওর মাধ্যমে। তো চতুর্দশ লুই, পঞ্চদশ লুই এবং ষোড়শ লুই এবং তারপরে যে নেপোলিয়ান, হ্যাঁ যে ফ্রান্সের ইতিহাসে যে নেপোলিয়ান এন্ট্রি করলো, সে সব ব্যাপারে আমি তোমাদের সাথে শেয়ার করব।